আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা জায়গায় আমরা ঘুরে আসলাম, খুবই চমৎকার। আমরা বাতিস্তিনি থেকে আ মেট্রোতে উঠলাম, সেখানে ইয়েতে গেলাম ত্রিপুত্তিনা। সেখানে ত্রিপুত্তিনা গিয়ে কট্টাল বাস ধরলাম। সেখান থেকে আমরা চমৎকার একটা জায়গায় যাব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, অনুরোধ করছি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর যদি যারা সেখানে যেতে চান তারা অবশ্যই অনেক আনন্দ করতে পারবেন। আমরা এখানে এখন ত্রিপুতিনা চলে আসলাম, দেখতেই পাচ্ছেন। এখানে নয়শো চারশো নব্বই নম্বর বাস, চারশো পঁচানব্বই নম্বর বাস, আরও অনেক বাস আছে, দেখতেই পাচ্ছেন। তো সেখানে যারা যেভাবেই যেতে চান যাবেন ত্রিপুতিনা, সেখান থেকে সেখানে করে কট্টাল দিয়ে Rieti যাবেন।
সেখানে কট্টালতে যাবেন।
কোথায় অনেক চমৎকার একটা জায়গা, কই জানি যারা অল্প খরচে তুষার ভ্রমণে যেতে চান তারা অবশ্যই আমার ভিডিওটা দেখুন। চমৎকার একটা জায়গায় ঘুরে আসতে পারবেন অল্প খরচে। আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখতেই পাচ্ছেন আমরা কট্টালে উঠলাম। ত্রিপুতিনা থেকে এখানে কট্টালে আমরা সেই সকালের বাসে উঠলাম। দুইটা বাস চলে, সকাল ছয়টা এবং সকাল সাতটা। তো আমরা সেখানে সাতটার বাসেই ধরলাম, যেহেতু আমাদের যেতে একটু দেরি হয়েছে সেজন্যে আমরা সাতটা বাসে কট্টালে উঠে Rieti গেলাম। যাওয়ার যেই পথটা দেখতে পাচ্ছেন, সিন সিনারিগুলো আপনাদের মাঝে তুলে ধরতেছি। দেখেন কত সুন্দর। যেহেতু দোতলা বাস, আমরা উপরে তালাই বসলাম। তিনটা ফ্যামিলি গেছিলাম একসঙ্গে। চমৎকার আয়োজনে খুব সুন্দর জায়গায় ঘুরে আসলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভ্রমণ। আর তুষার ভ্রমণটা এত চমৎকার একটা আয়োজন ছিল, না দেখলেই বিশ্বাস করতে পারবেন না। তো আমরা সেখান থেকে ত্রিপুতিনা থেকে কট্টাল বাসে উঠে আমরা এখন Rieti যাব। সেখানে যাওয়ার পথটা যেভাবে আমরা যাচ্ছি সেটা আপনাদের মাঝে তুলে ধরতেছি। সেই ভোরের সূর্য, তার উপর আবার অনেকটাই অন্ধকার ছিল। সকালের যে সিন সিনারিটা দেখতে চমৎকার লাগছিল, আর সেটাই উপভোগ করতেছিলাম আর আপনাদের মাঝেই তুলে ধরার জন্য। আমি ইটালি থেকে BEGUM FERDOSY বলছি। আমার চ্যানেলটিতে যারা প্রথম থেকে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন অ্যাড হয়েছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। এই যে দেখতে পাচ্ছেন Rieti আমরা চলে আসছি। তো কটাল বাসের ফের মাথা এখানেই নামতে হবে। দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করে দেখুন, এখানে নামতে হবে। এখান থেকে আবার আরেকটা বাস আমরা চেঞ্জ করব।
যেহেতু আরেকটা বাস আমরা চেঞ্জ করব, সেহেতু আমরা একটু রেস্ট নিয়ে নিলাম। পাশাপাশি সকালবেলার নাস্তাটাও এখানে খাওয়ার জন্য আমরা একটু অপেক্ষা করতেছিলাম। এখানে খুব চমৎকার একটা রেল স্টেশন আছেন, আর সেই রেল স্টেশনটা এত সুন্দর, এত চমৎকার, এত নিরিবিলি, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটা ভ্রমণ ছিল। তুষার ভ্রমণ খুবই একটা খুবই ভালো একটা ভ্রমণ ছিল, সেটাই আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই যে দেখেন কত সুন্দর, একেবারে নিরিবিলি, যদিও সকাল ছিল, তার উপর আবার একেবারে হাতে গোনা পাঁচ দশজন মানুষ ছিল। ঝামেলা মুক্ত পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, নিরিবিলি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেল স্টেশন। এই যে দেখেন খুবই নিরিবিলি আর খুবই পরিষ্কার এবং এতটাই আরামদায়ক ছিল জার্নিটা। তো আমরা এখানে বসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমরা এখানে সকালের নাস্তাটা শেষ করে নিলাম। যেহেতু আমরা সকালবেলায় সেই ভোররাতে আমরা রওনা দিলাম, সেখানে গিয়ে সকালবেলার নাস্তাটা শেষ করে এখানে অপেক্ষা করতে লাগলাম। আর দেখেন কত সুন্দর দেখতে পাচ্ছেন, আর এত সুন্দর একটা এলাকা, না দেখলে বিশ্বাস করতে পারবেন না, Rieti দেখতে পাচ্ছেন। তো সেখানে গিয়ে দ্বিতীয় বাসে উঠবেন, পাঁচশো, এটা রেল স্টেশন। আর দেখতে পাচ্ছেন আর বগিগুলা কত সুন্দর, খুবই অল্প বগি, তার উপর আবার দেখতে খুব সুন্দর। আমরা সেখান থেকে আবার আরেকটা বাসে চেঞ্জ করে পাঁচশো তেরো নম্বর বাসে আবার জার্নি করার জন্য প্রস্তুত হয়ে চলে গেলাম পাহাড়ের উপরের দিকে। দেখতে পাচ্ছেন বাসটা আস্তে আস্তে পাহাড়ের উপর দিকে যাচ্ছে। এই যে দেখুন খুব চমৎকার সিনারি, দেখতে যেমন সুন্দর আর উপভোগ করতে পারবেন আনন্দের সাথে। চমৎকার পরিবার পরিজন নিয়ে ঘুরে আসার মতো জায়গা। আর বরফ তো বলে এত সুন্দর, একেবারে রাস্তা ভর্তি ছিল। যেহেতু আমরা যেদিন গেছি সেদিনকা অনেকটা রৌদ্র ছিল, বরফটা গলে গেছে। তাছাড়া যখন তুষারগুলা পড়ে দেখতে এত চমৎকার লাগে। মা ম্যাপ দেখে যারা যেতে চান ম্যাপ দেখে যাবেন, যখন বরফ পড়ে তখন অবশ্যই এনজয়টা আরও বেশি করে সুন্দর করে করতে পারবেন। আর মাত্র আসা যাওয়ার খরচ মাত্র বারো ইউরোর মতো আসা যাওয়া খরচ হয় একজনের। দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার জার্নি। তো আমরা আনন্দের সাথেই খুব সুন্দর করে আমরা তিনটা পরিবার একসঙ্গে যাই আর আনন্দ করতেছি আর পাহাড়গুলা দেখতেছিলাম। আস্তে আস্তে বাসটা উপরের দিকে উঠতেছে, দেখতে পাচ্ছেন উপরের দিকে উঠতেছে। আমরা নিচের থেকে উপরের দিকে উঠতেছি, একেবারে পাহাড়ের উপরের দিকে যাব। বাসটা আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে। আর দেখতে অবশ্য সামনে বসি নাই আমি, কারণ সামনে পা বাসটা যখন ঘুরে আঁকা বাঁকা পথগুলা যখন ঘুরে তখন আমার কাছে খুব ভয় লাগে। আমরা চলে আসছি অলরেডি এখানে নামবেন, নামার পর এই যে দেখেন বাস স্টপ, এখানে নামবেন, না হলে কিন্তু বাসটা উপরের দিকে নিয়ে যাবে, একদম শেষ পার মাথায় নিয়ে যাবে।
এটা হচ্ছে Terminillo। এই যে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানেই নামবেন।
আপনারা এখানেই নামবেন, Terminillo এখানে নামবেন। নামার পরে যে দেখেন আমরা এখানে নামছি, বাস স্টপটা এখানে, মানে নিচের দিকেও যেতে পারবেন, পাহাড়ের উপরের দিকেও যেতে পারবেন, চতুর্দিকে ঘুরতে পারবেন। এই যে দেখেন বরফ কত সুন্দর। আর যদি না নামেন তাহলে বাসটা একেবারে উপরের দিকে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন নিচের থেকে কিন্তু আমরা আস্তে আস্তে করে উপরের দিকে উঠে আসছি। আর এই যে দেখেন এখানে প্রত্যেকটা গাছ একেবারে সাদা ছিল, যেহেতু আমরা হঠাৎ করে গেলাম, রৌদ্র ছিল, বরফগুলো আস্তে আস্তে গলে গেছে। আর বাচ্চাদের কাপড় নিয়ে যাবেন, যদিও বরফে পড়ে যায়, ভিজে যায়, তারপরেও চেঞ্জ করতে পারবেন। খুব সুন্দর পরিবেশ সেখানে। আর খাবারের ব্যবস্থাও ভালো, যারা খাবার সঙ্গে করে নিয়ে যেতে চান নিয়ে যেতে পারেন। আর ওখানে খাবারের ব্যবস্থাও ভালো আছে, খাবার দাবার কিনেও খেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বরফের কি সুন্দর সাদা হয়ে আছে, আর সুন্দর ছিল। আমরা যেহেতু ওই যে দেখেন রুদ্র, একেবারে রুদ্র ছিল, মানুষ টুরিস্টরা আসতেছে যাইতেছে, উপর থেকে নেমে আসতেছে। আর দেখেন কত সুন্দর। আর বিশেষ করে একটা দৃষ্টি মানে আকর্ষণ করছি, যারা বরফে ঘুরতে চান, বরফে হাঁটতে চান, বরফে বেড়াতে চান, অবশ্যই বরফের জুতা কিনে নিয়ে যাবেন। যারা জুতা খুঁজে পান না কোথায় থেকে কিনবেন, পত্তাদি রুমা চলে যাবেন। পত্তাদি রুমা, সেখানে এই বরফের জুতা হান্ড্রেড পারসেন্ট পাবেন, তার উপর আবার খুব সুলভ মূল্যে পারবেন। এত সুন্দর বরফের জুতাগুলা পাবেন, একেবারে পারফেক্টভাবে কিনে নিয়ে আসতে পারবেন বরফে হাঁটার জন্য। বুঝতে পারছেন? এই যে দেখেন কত সুন্দর। আমরা আসলে চতুর্দিকেই পাহাড়, আমরা একটা পাহাড়ে শুধু ঘুরতে গেলাম, যেহেতু লাভলি বাবির সাথে ছিল। আর দেখতেই পাচ্ছেন কত চমৎকার সিন সিনারিগুলা, আর কত সুন্দর করে যে দেখেন এত সুন্দর জায়গা, আমরা আসলে মুগ্ধ হয়ে গেছি। মনি মুগ্ধকর পরিবেশ, চমৎকার আয়োজনে আমরা তিনটা ফ্যামিলি গেছি সেখানে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর, দেখতে পাচ্ছেন Terminillo, সেখানে নামবেন। আর যদি সেখানে না নামেন উপরের দিকে চলে যাবেন, সেখানে গিয়ে কিছুই দেখতে পাবেন না। এই যে আমার মেয়ে বরফে আনন্দের সাথে খেলতেছে। আমরা বেশ কয়বার গেছি, প্রবাসকর্তার সাথেও আমরা ইয়েতে গেছি, কাম্পে ফেলিচে গেছি। তার উপর আবার এবছর আমরা নিজেরা নিজেরা চলে আসলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। আর বরফে আমার মেয়ে খেলতে খেলতে মানে খুব ওর মানে এই যে দেখেন প্রচণ্ড বরফ এবং পাহাড়ের উপর দিকে হাঁটতেছে সে। যারা হাঁটতে চান ও Rieti Rieti থেকে Terminillo যাবেন, যারা যেতে চান অবশ্যই ঘুরে আসুন। এই যে দেখেন চমৎকার বরফের আয়োজন, মানে আপনারা ঘুরে আসতে পারেন। এত সুন্দর জায়গা না দেখলে কি হয়। আসলে আমি যতই দেখছিলাম ততই আমার কাছে খুব ভালো লাগছিল, তারপর আবার যেতে ইচ্ছে করছে, কারণ আমার যত বেশি ঘুরতে মানে ভালো লাগে আমি ততবারই যাই। তার উপর আমাদের আবার ইনশাল্লাহ আগামীতে আবার যাওয়ার ইচ্ছে আছে জানুয়ারিতে, এই মাসে জানুয়ারির শেষের দিকে যাওয়ার খুবই ইচ্ছে আছে। তবে চেষ্টা করব আরও বেশ কয়টা ফ্যামিলি নিয়েই যাব সেখানে ইনশাল্লাহ। সহি সালামতে ঘুরে আসার জন্য সবার কাছে দোয়া চাচ্ছি যেন ঠিকঠাক মতো ঘুরে আসতে পারি। বুঝতে পারছেন, Rieti যাবেন, সেখান থেকে Terminillo যাবেন, দেখতে পাবেন কত সুন্দর পাহাড়ের উপরে বরফ, বরফের জায়গা, একেবারে মনের মতো মুগ্ধকর পরিবেশ। যা মানে কি বলবো, দেখেন যে বাচ্চারা খেলে একেবারে মানে সারাক্ষণ খেলতে পারবে। যে দেখতে পাচ্ছেন, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট জুতা নিয়ে যাবেন, না তা না হলে কিন্তু পিছিল পরে ব্যথা পাবেন। যারা বরফে ঘুরতে চান অবশ্যই অবশ্যই আমি বারবার বলতেছি আপনারা জুতা নিয়ে যাবেন সেখানে। দেখেন আমি তো অনেক খেলছি, একেবারে বরফের মধ্যে বসে আছিলাম অনেকক্ষণ, তারপরে ছবি তুলছিলাম, একটু ভিডিও করছিলাম, সেটাই বসে বসে দেখতেছিলাম। দেখেন প্রচণ্ড মানুষ, আমার মেয়ে খেলতেছে, ওটা আমার এক ভাবির ভাবির মেয়ে, ও খেলতেছে। যে দেখেন কত সুন্দর করে তারা খেলতেছে, কি বলবো বলেন, এত চমৎকার একটা জায়গা না দেখলে কি হয়। এবার এইখানে কেবলগুলাও আছে, যারা কেবলগুলাতে উঠতে চান তারা অবশ্যই উঠতে পারবেন। আমরা যেদিন গেছি সেগুলা সেদিন বন্ধ ছিল। আসলে সব সময়ই ওরা কেবলগুলা ছাড়ে কিনা জানি না, কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছেন কেবলগুলা সেটি বন্ধ ছিল, আমরা আর কেবলে উঠতে পারি নাই। তো খোঁজ খবর নেটে চার্জ দিলেই বুঝতে পারবেন Terminillo এখানে কখন বরফ পড়ে, কখন এইগুলা তে উঠতে পারবেন, সব কিছু জেনে তারপরে যাবেন। অনলাইনেও টিকিট করা যায়, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আর অবশ্যই বরফের জুতা নিয়ে যাবেন, তাহলে দেখতে পারবেন বরফের জুতা নিয়ে গেলে যে ইচ্ছা মতনে বরফের উপর দুটতেছেন, হাঁটতেছেন, খেলতেছেন, কিছুই হয় না। কিন্তু বরফের জুতা ছাড়া কখনোই সেখানে যাবেন না, আপনারা হাঁটতে পারবেন না, পিছিল খেয়ে পড়ে যাবেন। বরফের জুতা পরে গেলে ইনশাল্লাহ দেখতে পাবেন যে অনেক এনজয় করতেছেন, আনন্দ করতেছেন, তার পাশাপাশি হাঁটতেছেন, দৌড়াইতেছেন, কোনো রকম সমস্যা হইতেছে না। সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। যাই হোক, বলতে বলতে অনেক কিছু বলে ফেললাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গা। এই যে পাহাড়টার একদম যখন বেশি বরফ হয়, ওই যে দেখতে পাচ্ছেন পাহাড়, একেবারে অনেক উপরে পাহাড়ে যাওয়া যায়। আমার মেয়ে তো সেখানে অনেক বরফের মধ্যে খেলছে, হাঁটছে, দৌড়াইছে। এই যে দেখেন পায়ের চিহ্নগুলা, আমরা যে সেখানে দৌড়ছি, এই যে দেখতে পাচ্ছেন আমরা যে হাঁটছি, দৌড়ছি, মানে দৌড়াইছি, বসছি, প্রত্যেকটা চিহ্ন আছে। এই যে দেখেন বরফের, যারা বরফের জুতা না নিয়ে যাবেন তারা এভাবে হাঁটতে পারবেন না। অবশ্যই যারা বরফে যাওয়ার ইচ্ছা আছে বা বরফে যেতে চান বা বরফে ঘুরতে চান, বরফে খেলতে চান, তুষার ভ্রমণ আনন্দ করতে চান, তারা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট জুতো কিনে নিয়ে যাবেন। পর্তাদি রুমাতে গেলে এই বরফের জুতা কিনতে পারবেন, আর খুবই স্বল্প মূল্য আর চমৎকার জুতাগুলা। আর দেখতেই পাচ্ছেন সেখানে কত সুন্দর বরফ পড়ে আছে। সেগুলা আপনাদের মাঝে তোলার জন্য আমি ইটালি থেকে BEGUM FERDOSY বলছি। আমার চ্যানেলটিতে যারা প্রথম থেকে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা নতুন অ্যাড হয়েছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আর এই যে দেখেন এখানে তারপরও উনি একজন জুতা ছাড়া গেছেন, সেখানে পিছিল খেয়ে পড়ে গেছেন, উপরে আর হাঁটতে পারে নাই, সাইডেও হাঁটতে পারে না। আর এই যে দেখেন আমার মেয়ে জুতা পরে একেবারে বরফের মাঝখানে দৌড়তেছে, হাঁটতেছে, খেলতেছে, কোনো রকমের রিস্ক নাই, বুঝতে পারছেন? কোনো রকম বিপদ মানে হ্যাঁ, পড়ার কোনো ইয়ে নাই। তো যাই হোক, যারা অবশ্যই বরফে যেতে চান তারা এই যে দেখেন কেবলগুলা কত সুন্দর, আর সিন সিনারিগুলোও চমৎকার। এই যে তারা কুকুর নিয়েও হাঁটতেছে, মানুষ হাঁটতেছে, উপরে যাইতেছে, একেবারে পাহাড়ের উপরে যাওয়া যায়, চতুর্দিকে পাহাড়। আর নেট দেখে যাবেন। আর এই মাসেই তুষার বেশি বেশি পড়ার খুবই সম্ভাবনা আছে। যারা যেতে চান তারা ঘুরে আসবেন, খুবই পরিবার পরিজন নিয়ে। কেবলগুলা দেখতে পাচ্ছেন কত সুন্দর, চমৎকার একটা জায়গায় Terminillo। Rieti থেকে Terminillo যেতে হয়, খুব সুন্দর পরিবেশ, অবশ্যই ঘুরে আসবেন। শুভকামনা সবার জন্য রইল, নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। ভুল কিছু হলে ক্ষমা করবেন। তারপরে এই যে দেখেন বরফ দিয়ে খেলতেছে, চমৎকার তুষার ভ্রমণ। এই যে দেখেন কি সুন্দর করে, এই যে সবাই, এমন কেউ নেই যে খেলতে চায় না সেখানে। ভালো থাকবেন।